আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কবে দিবে আর কিভাবে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট বের করবে, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ দিতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো কিভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা দেখবা বা কিভাবে তোমাদের রেজাল্টটা দেখতে হবে, কিভাবে কবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে। দেখো, আমরা সাধারণত দেখি প্রতি বছর যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এক মাসের মধ্যে তারা পাবলিশ করে, অর্থাৎ এক মাসের উপরে যায় না। এর মধ্যেই দেখা যায় যে কলেজ ভর্তি আবেদনটা শেষ হয়ে গেছে। কিন্তু যারা ফেল করেছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা সময় দেয়, যারা গ্রেড বা পয়েন্ট পরিবর্তনের জন্য আবেদন করেছে তাদের ক্ষেত্রেও একটা সময় থাকে, অটো ভাবে তাদের পয়েন্টটা চেঞ্জ হয়ে যায়। কিন্তু যারা ফেল করলো তাদের ক্ষেত্রেও কিন্তু সময় থাকে, কোনো সমস্যা নাই। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এক মাসের মধ্যে পাবলিশড হবে। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ কার্যক্রম কবে শেষ হবে? সতেরো তারিখে শেষ হবে। এই সতেরো তারিখ থেকে তোমরা এক মাস হিসাব করো, এই এক মাসের মধ্যে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পেয়ে যাবা এবং সে অনুযায়ী তোমরা সুন্দরভাবে রেজাল্টটা দেখতে পারবা, অর্থাৎ স্ব স্ব স্থান থেকে রেজাল্ট দেখতে পারবা। অনেকেই আমাকে কমেন্ট করছে যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কিভাবে আমরা দেখব, আমরা কি এস এম এস এর মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবো? দেখো, এস এম এস এর মাধ্যমে সাধারণত বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবা না। এটা দেখার জন্য অবশ্যই তোমার ফোনটা তুমি সাথে রাখবা, যে ফোন নাম্বার তুমি বোর্ড চ্যালেঞ্জে দিয়েছো সেটাই কিন্তু একটা এস এম এস আসতে পারে যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে বা তুমি ফেল থেকে পাশ করেছো, এই ধরনের একটা এস এম এস আসতে পারে। ওইটা অবশ্যই চেক দিবা যেদিন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেয়। তবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট অন্যভাবেও দেখা যায় অ্যাপস এর মাধ্যমে। একটা অ্যাপস ডাউনলোড করলা, যে অ্যাপস এর আমরা কথা বলেছিলাম যে বিডি এক্সাম রেজাল্ট, এটা যখনই সার্চ দিবা তখনই উপরের যে অপশনটা আছে, উপরে একটা সফটওয়্যার আছে, ওইটা ডাউনলোড দিবা, ওখানে প্রবেশ করে দেখবা যে রেজাল্ট দেখুন, ওই অপশনে প্রবেশ করে তোমরা অবশ্যই মার্কশিট সহ রেজাল্টটা দেখতে পারবা। কোন দিন? যেদিন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সাধারণত হিসাব করো, এটা হচ্ছে জুলাই মাস, আগস্ট মাসের পনেরো তারিখের মধ্যেই দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো ওই টাইমে কিন্তু তোমরা এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবা। যেহেতু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের খাতাগুলো তারা চেক করে, খুব ভালোভাবে চেক করে, অনেক শিক্ষার্থী কিন্তু পাশ করবে, পাশ যে করবে না এমনটা না। তোমরা ভাবতেছো হয়তো বা যারা বোর্ড চ্যালেঞ্জ করছে তারা পাশ করবে না, না, অবশ্যই পাশ করবে। অনেকেই ফেল থেকে প্লাস পাবে, অনেকেই দেখা যাবে যে এ গ্রেড থেকে এ প্লাস পাবে, অনেকেই উনআশি পাইছে সে আশি পাইবে, মানে অ্যাভেলেবেল শিক্ষার্থী এরকম হবে। আর শিক্ষা উপদেষ্টার যদি দয়া হয়, যারা উনআশি পাইছে, যারা বত্রিশ পাইছে, এক মার্ক বাড়িয়ে দেই, সেক্ষেত্রে তারা বাড়িয়ে দিলেও দিতে পারে। এটা সম্পূর্ণ শিক্ষা বোর্ডের উপর নির্ভর করবে, শিক্ষা বোর্ড কি করবে না করবে এটা শুধু তিনিই জানেন। তো আরেকটা মাধ্যমে রেজাল্ট দেখতে পারবা, সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে, অর্থাৎ যে কোনো শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে সেখানে রেজাল্ট দেখুন একটা অপশন আছে, ওখানে প্রবেশ করে তোমরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ওই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবা। তো এই ছিল আজকের ভিডিওটা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।